B S M C Berhampore Science and Management College, approved by A I C T E and affiliated by MAKAUT, Berhampore Science and Management College.
চলন্ত বাসে ভয়াবহ দুর্ঘটনা, জানালা দিয়ে বের করা হাত কেটে পড়ল হরিহরপাড়া রাজ্য সড়কে। মঙ্গলবার দুপুরে ভয়াবহ সড়ক দুর্ঘটনাটি ঘটে হরিহরপাড়া রাজ্য সড়কের ট্যাংরামারি এলাকায়। যাত্রীবাহী বাস ও পণ্যবাহী গাড়ির সংঘর্ষে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, চলন্ত বাসের জানালা দিয়ে হাত বের করেছিলেন কয়েকজন যাত্রী। ঠিক সেই সময় উল্টো দিক থেকে আসা পণ্যবাহী গাড়ির সঙ্গে সংঘর্ষ ঘটে। মুহূর্তের মধ্যেই যাত্রীর হাত কেটে পড়ে যায় রাস্তায়। বছর ত্রিশের আহত যুবকের নাম মানিক মণ্ডল, বাড়ি গরিবপুর ফরাজিপাড়ায়। এই ঘটনায় গুরুতর জখম হয় আরও দুই যাত্রী, আলামিন হক এবং সান্ত্বনা হালদার।
আমি যাবো কি করে? একটা মানুষ তো গায়ে হাত ঠেকায়নি সব।
হাই স্পিড আসছিল, প্লাস আমাদের হরিহরপাড়া থেকেই বাসটা ছাড়লো।
হুম
আস্তে আস্তে আমিও আহ, আমার মোটর সাইকেলে আসছিলাম, আসার পথে এমন স্পিড আসছে, হাই স্পিডে গাড়ি নিয়ে আসছে। আস্তে আস্তেই ঠিক ব্রিজের নিচে আমাকে মানে আমাকেই মেরে দিয়ে এমন করে সেটে দিল।
হুম
সেটে দেওয়ার পরে তারপরে কিছুক্ষণ পেছ পেছ আস্তে আস্তেই এই দুশো সাত এমন করে দুশো সাতকে মারতে গেল, প্লাস হচ্ছে বাসে যে একটা যাত্রী, দুটো যাত্রী ছিল, হাত সঙ্গে সঙ্গে এক- এমন করে অ্যাক্সিডেন্ট হলো, হাত কেটে একদম পুরো পড়ে গেল। পড়ে যাওয়ার পর বাস ড্রাইভার এত মানে ড্রাইভার মদ খেয়েই গাড়ি চালাচ্ছে যেভাবে। একবার আমি বললাম গাড়িতে আস্তে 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 যা, কোনো রিস্ক কোনো কিছু করে করলো না।
বাসের ড্রাইভার খালাসি পালাতক নাকি?
হ্যাঁ, একদম পালাতে পারা। এটা আমাদের পাটকাবাড়ি রোডে বাস, ওরে Berhampore থেকে পাটকাবাড়ি,
Berhampore থেকে পাটকা বাড়ি যাচ্ছিল।
এই হরিহরপাড়া নরসিংপুর।
আপনার ড্রাইভারকে নিষেধ করে অ্যাসিস্ট্যান্ট যে তুই গাড়ি থেমে চালা, ব্রিজের ওই পারে, কুমড়িদার ব্রিজের ওই দিকে, তার তার ফাঁকরি পার হয়েছি। তারপরে এ কিন্তু এর মধ্যেই আসে, আসতে আসতে এই যে মাঝ মাঠে এখানে এসি, আপনার এটা তো চোয়ার থানার মধ্যে পড়ছে, হরিহরপাড়া থানা, হরিহরপাড়া থানার এই যে মাঝ মিডিলে রাস্তার মাঝখানে এই ঘটনা। আমি ছিলাম গাড়ির, আমার পেছনকার দুজন, দুজনের হাত উঠে গেছে, একজনের পড়ে গেছে, একজনের দেহ অল্প কিছু লেগে আছে। আমার সামনেকার একজন, তারও হাত ভেঙে গেছে। আমি ছিলাম তার মাঝে, আমার অল্প একটু হালকা লেগেছে আর কি, আর একটু মুখে ঠুঁটে লেগেছে এই। কিন্তু দোষ ড্রাইভারের দুজনেরই আছে, তার মানে বাসের ড্রাইভারের গাড়ি বাড়ি গেছে, কিন্তু দুশো সাত কিন্তু পেছনে মারছে, পেছনে মারাতে দুশো দুশো সাতের অ্যাঙ্গেলে এই এই উনি ওই দুজনের হাত উড়ে গেছে। এই তো ঘটনা আপনার।
দুজন দুজনের হাত কেটে গেছে নাকি?
হ্যাঁ, দুজনের, একজন তো পড়ে গেছে আর একজনের হাত লেগেছে কিন্তু ও খুব মারাত্মক, আর একজনের হাত পেখি থেকে নিজ হারে নেই, এরকম তিনজন তিনজন মারা।
ছিলেন?
আমি বাঁচিয়েছিলাম, ওদের ভোগে আমি ছিলাম। যে দুজনের হাত উড়ে গেছে তার সামনে আমি ছিলাম, আমার সামনেকার একজন খাম, আমার পেছে দুজন খাম, আমি কিন্তু মাঝ মিলে থেকে আমাকে আল্লাহ হোক বাঁচিয়েছে, আমি আমি হালকার মধ্যে গেছি আমার এই ঘটনা। মল্লিক, বাড়ি আমার শুভরাজপুর, থানার পাড়া থানা।
হাত বার করেছিল, ওর এই গাড়িটা এসে সামনে থেকে মেরে দিয়েছে সাইড থেকে। এটা Berhampore থেকে করিমপুর যাচ্ছে, চোটফোট লেগেছে।
করিমপুর যাচ্ছে।
গাড়ি ড্রাইভার তো ওর তো অ্যাক্সিডেন্ট করার পরে গাড়ি দাঁড় করার থেকে নাই। করিমপুর
আপনার নাম কি?
জয়সনকার।
B S M C, Berhampore Science and Management College, approved by A I C T E and affiliated by MAKAUT. Best B B A and B C A college in the region. Affordable fees. Still thinking which college after ten plus two? The only address, Berhampore Science and Management College, Girjapara, Saidabad, near Armenian Church, Berhampore. Mobile number nine four three four zero two nine six seven one, nine six zero nine six one double one eight five. Landline zero three four eight two two double seven double five zero.